হ্যালো স্টুডেন্টস, আমি নীতিশ স্যার, জ্ঞানজ্যোতি কোচিং সেন্টারের পক্ষ থেকে তোমাদের প্রত্যেককে জানাই আরও একবার স্বাগত। তো স্টুডেন্টস, আজকে আমি তোমাদের সঙ্গে আলোচনা করব NEP 4 ইয়ার আন্ডার গ্রাজুয়েট প্রোগ্রামের অধীনস্থ যে সমস্ত ছাত্রছাত্রীরা ফোর্থ সেমিস্টারে মাইনর হিসেবে সোশ্যোলজি রেখেছো তাদের জন্য আজকে যে সিলেবাসটা রয়েছে সেই সিলেবাস নিয়ে আলোচনা করবো। তোমাদের থার্ড এবং ফোর্থে কিন্তু সেম সিলেবাসই থাকছে। তো তোমাদের কিন্তু আজকের এই সিলেবাসটা আমি বিস্তারিতভাবে আলোচনা করবো। মাইনর সোশ্যোলজি, আবার বলছি মাইনর হিসাবে যারা সোশ্যোলজিটা রেখেছো তাদের জন্য কিন্তু আজকের এই সিলেবাস নিয়ে আলোচনা করব। ক্লাসটি শুরু করার পূর্বে তোমাদেরকে বলে রাখি, যারা এখনো আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যারা ভাবছো যে আমাদের সেন্টারে জয়েন করবে তারা অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 7076398606 নাম্বারে অথবা 6295916282 নাম্বারে। তোমাদের টোটাল কোর্স ফি রয়েছে তোমাদের এই সাধ্যের মধ্যে শুধুমাত্র কিন্তু 1199 টাকা, এবং এই 1199 টাকার বিনিময়ে তোমরা পেয়ে যাচ্ছ মেজরের 3টা পেপার, মাইনরের একটা পেপার, এমডিসির একটা পেপার এবং এইসি কম্পালসারি একটা পেপার। এই টোটাল 6টা সাবজেক্ট তোমরা পেয়ে যাচ্ছ কিন্তু মাত্র 1199। তো দেরি কিসের, আজই যোগাযোগ করো আমাদের সঙ্গে এবং আমাদের অনলাইন ক্লাসে তোমরাও যুক্ত হয়ে যাও। ওকে, তো নর্থ বেঙ্গল ইউনিভার্সিটি আন্ডারে যারা ফোর্থ সেমিস্টার এবার মাইনর সোশ্যোলজি রেখেছে তাদের রয়েছে সোশ্যোলজি অফ ইন্ডিয়া। এবার সোশ্যোলজি অফ ইন্ডিয়া তে তোমাদের কি কি পড়তে হবে? ইউনিট নাম্বার 1 তোমাদের রয়েছে India a plural society, unity in diversity মানে বৈচিত্র্যের মধ্যে ঐক্য, রিলিজিয়ান রয়েছে, এথনিক রয়েছে অর্থাৎ রিলিজিয়ান ডাইভার্সিটি, তোমার এথনিক ডাইভার্সিটি, লিঙ্গুইস্টিক ডাইভার্সিটি, তোমার রিজিওনাল ডাইভার্সিটি, এই সমস্ত বিষয়গুলো কিন্তু রয়েছে। ইউনিট নাম্বার 2-তে তোমাদের রয়েছে সোশ্যাল ইনস্টিটিউশনস অ্যান্ড প্র্যাকটিসেস, বিশেষ করে কাস্ট মানে জাতি, ট্রাইব মানে উপজাতি, অ্যান্ড ভিলেজ মানে গ্রাম সম্প্রদায় সম্পর্কে তোমাদের পড়তে হবে। এখানে কোন কোন বিষয়গুলো পড়বে? কাস্টের হচ্ছে তোমার concept, definition, characteristics, jajmani system, change, nature of change. আর ট্রাইবের মধ্যে তোমরা পড়বে notion, definition, characteristics, location, features and types of tribal economy, PVTG। Okay, ভিলেজের মধ্যে তোমাদের রয়েছে ক্যারেক্টারিস্টিক্স, রয়েছে তোমার হচ্ছে ইকোনমি, রয়েছে nature of change. Institution of family and ম্যারেজের মধ্যে রয়েছে মানে তোমার হচ্ছে মিনিং, ডেফিনেশন, ক্যারেক্টারিস্টিক্স তোমরা পড়বে, পরিবার, বিবাহ ব্যবস্থা, তার ফর্মসগুলো পড়বে, ভেরিয়াস টাইপ অফ ফর্মসগুলো, রিসেন্ট স্ট্রাকচারাল অ্যান্ড হচ্ছে ফাংশনাল চেঞ্জেসগুলো তোমরা পড়বে। হ্যাঁ, মানে সামাজিক এবং যে কাঠামো, কার্যগত কাঠামোগুলো রয়েছে সেগুলো সম্পর্কে তোমরা পড়বে। দেন ইনস্টিটিউশন অফ ম্যারেজ মানে বিবাহ ব্যবস্থা, বিবাহ সংস্থা, মিনিং, ডেফিনেশন, ক্যারেক্টারিস্টিক্স পড়বে, forms of marriage and recent কি কি চেঞ্জেস এসছে বিবাহ ব্যবস্থায় সেই সমস্ত বিষয়গুলোও কিন্তু পড়বে। তো স্টুডেন্টস, এই ছিল আমাদের আজকের সিলেবাস সংক্রান্ত আলোচনা। তোমরা যারা এখনো আমাদের Gyan Jyoti Coaching Center official YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করনি, তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অল প্রেস করে দাও, যাতে নেক্সট টাইম থেকে কোনো ভিডিও আপলোড করলে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেতে পারো। এছাড়া অনলাইনে তোমরা যদি আমাদের সঙ্গে ক্লাসে জয়েন করতে চাও তাহলে অবশ্যই যোগাযোগ করো আমাদের অফিসিয়াল নাম্বার 6295916282 এবং 7076398606 নাম্বারে। তোমাদের উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলবো আমরা, এটাই কিন্তু আমাদের প্রতিশ্রুতি। এছাড়া আমাদের ওয়েবসাইট তোমরা ভিজিট করতে পারো www.gyanjyoti.info লিখে যদি সার্চ করো আমাদের ওয়েবসাইটে পৌঁছাবে। এছাড়া Nil's Niva নামেও কিন্তু আমাদের আরেকটা ওয়েবসাইট রয়েছে। তো স্টুডেন্টস, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে খুব তাড়াতাড়ি আরো একটা নতুন ভিডিও নিয়ে। তোমরা প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো। Thank you so much, thanks for watching after all, thank you.